এ আওয়ামী লীগের দুষ্টরা শুনে রাখো, সারা বিশ্বের মধ্যে শক্তিধর রাষ্ট্র হলো আমেরিকা। সেই আমেরিকাকে পরাজিত করেছে বিশ্বের মধ্যে মুসলমান, আফগানিস্তানের তালেবান মুসলমানেরা। সুতরাং ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মুসলমানদের এক নম্বর শক্তি হলো নারায়ে তাকবীর। তোমাদের হাসিনা সর্বময় ক্ষমতার মালিক নয়, আওয়ামী লীগ সরকার সর্বময় ক্ষমতার মালিক নয়, আল্লাহ যে সর্বময় ক্ষমতার মালিক তার প্রমাণ হয়েছে 5ই আগস্ট শেখ হাসিনা গণভবন থেকে পালানোর মাধ্যমে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, যেই সমস্ত কলিজার টুকরা ছাত্র ভাইদের মাধ্যমে এই স্বৈরাচারী সরকার হাসিনার পতন হয়েছে, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, বাংলাদেশের মধ্যে নজির হয়ে থাকবে আগামী শত শত বছর আওয়ামী লীগ সরকার হলো পালানোর সরকার। জোরে বলে ঠিক কিনা? সুতরাং এই আওয়ামী লীগ সরকার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। আগামীতে যে সরকারে আসুক না কেন, বিএনপি আসুক, জামাত ইসলামী আসুক, জাতীয় পার্টি আসুক, ইসলামী আন্দোলন বাংলাদেশ আসুক, বা যে কোনো জোট সরকার আসুক না কেন, শিক্ষা নিতে হবে। বাংলাদেশের ছাত্ররা সবাইকে পতন করতে পারে আল্লাহ তাআলার সাহায্যে, বলেন ঠিক কিনা? সুতরাং আওয়ামী লীগের ভাইরা, আপনারা যে লাফালাফি করছেন, লাফালাফি ঠান্ডা করছে কাকে? জোরে বলেন, আওয়ামী লীগের ভাইদের লাফালাফি ঠান্ডা করছেন কে? সুতরাং এ কথার উপর বিশ্বাস রাখতে হবে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। হাসিনা বেপরোয়া ছিল, গণভবনের মধ্যে ঢোল ঢাক বাজাইয়া গান বাজনা করছে, গণভবনটাকে নাপাক করেছিল হাসিনা সরকার। জোরে বলেন ঠিক কিনা? এবং ছাত্র ভাইদের গণকবর দেওয়ার মাধ্যমে হাসিনা সরকার আগামী শত শত বছর বাংলাদেশের মধ্যে নজির হয়ে থাকবে যে হাসিনা সরকার গণভবনকে গণকবরে পরিণত করেছিল। জোরে বলে ঠিক কিনা? সুতরাং আমি বলবো, যে সরকার তার দুর্নীতির কারণে, স্বৈরাচারীর কারণে যে সরকার বাংলাদেশের গণভবন ছেড়ে পালিয়ে যায়, সেই সরকারের দল করে আর কোনো লাভ নাই। জোরে বলে ঠিক কিনা? আপনাদের লজ্জা শরম থাকলে হাসিনার দল আর করবেন না, কারণ হাসিনা এমন কোন গোষ্ঠী নাই, এমন কোন মতাদর্শের লোক নাই বাংলাদেশে, কাউকে ছাড়ে নাই। মানে আওয়ামী লীগ যদি করেন তাহলে বাংলাদেশের জনগণ, আওয়ামী লীগের ভাইরা মনে করেছিল আওয়ামী লীগ না করলে তারা কি রাজাকার, কথা কথা ঠিক না? সুতরাং বাংলাদেশে প্রমাণ হয়েছে, যারা আওয়ামী লীগ করে, এখনো আওয়ামী লীগ করতেছে, তারা পাকিস্তানের দালাল আমাদেরকে বলে, আমরা বলবো এরা ভারতের দালাল। জোরে বলে ঠিক কিনা?
আর আওয়ামী লীগের ভাইরা ভারতের সাথে তাল মিলাইয়া বলে বাংলাদেশকে খতম করে দেওয়ার জন্য ভারতের এক মিনিটও লাগবে না। বলেন সর্বময় ক্ষমতার মালিককে? এ ভারত সরকার শুনে রাখো, এ আওয়ামী লীগের দুষ্টরা শুনে রাখো, সারা বিশ্বের মধ্যে শক্তিধর রাষ্ট্র হলো আমেরিকা। সেই আমেরিকাকে পরাজিত করেছে বিশ্বের মধ্যে মুসলমান, আফগানিস্তানের তালেবান মুসলমানেরা। সুতরাং ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মুসলমানদের এক নম্বর শক্তি হলো নারায়ে তাকবীর। সুতরাং ভারতের দালালেরা হুঁশিয়ার, বাংলাদেশ ক্ষুদ্র দেশ হতে পারে, বাংলাদেশের মুসলমানেরা পরাজিত গ্রহণ করতে পারে না। বাংলাদেশের মুসলমানেরা ভারতকে শিক্ষা দিয়ে ছাড়বে, দরবারে ঠিক কিনা? এই বাংলাদেশের মুসলমানদের ইমানি শক্তিকে হার মানাতে পারবে না কেউ। এ ভারত সরকার শুনে রাখো, এ ভারতের দালালেরা, আওয়ামী লীগের লোকেরা শুনে রাখো, আফগানিস্তান তার জ্বলন্ত প্রমাণ, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকাকে 2 দশক ধরে আমেরিকাকে পরাজিত করেছে, পরাজিত করেছে, পরাজিত করেছে, ধরে বলে ঠিক কিনা? ভারতকে দমন করার জন্য, ভারতকে দমন করার জন্য বিএনপি লাগবে না, আওয়ামী লীগ লাগবে না, জাতীয় পার্টি লাগবে না। বাংলাদেশের ইসলামী দলগুলি যদি ঐক্য হয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে এগিয়ে যায়, ভারত তছনছ হয়ে যাবে, ধরে বলে ঠিক কিনা? শিক্ষা নিতে হবে আফগানিস্তান থেকে, সরে বলেন ঠিক কিনা? ন্যাটো বাহিনী দিয়া এত তারা নির্যাতন করছে আফগানিস্তানের তালেবান ভাইদেরকে, তাদেরকে পরাজিত করতে পারে নাই, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ভারতের দালালেরা হুঁশিয়ার, বাংলাদেশ ক্ষুদ্র দেশ হতে পারে, বাংলাদেশের মুসলমানেরা পরাজিত গ্রহণ করতে পারে না। বাংলাদেশের মুসলমানেরা ভারতকে শিক্ষা দিয়ে ছাড়বে, দরবারে ঠিক কিনা? নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা। ধন্যবাদ আপনাদেরকে। যে সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যায়, গণভবন ছেড়ে নেতা কর্মীদের রেখে পালিয়ে দেয়, সেই আওয়ামী লীগ দল করার কোনো দরকার নেই, জোরে বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম।